ভাবুন, এমন একটি প্রাসাদ যার দরজায় লেখা সূর্যাস্তের পর প্রবেশ নিষেধ, কারণ যারা ঢুকেছে তাদের আর কেউ ফেরেনি। আজ আমরা জানব এশিয়ার সেই ভয়ঙ্কর প্রাসাদের গল্প, যেটাকে মানুষ বলে প্রাসাদ নয়, ফাঁদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের ঘটনাটি আপনার ঘুম কেড়ে নিতে পারে। এই প্রাসাদটি অবস্থিত এক নির্জন পাহাড়ি অঞ্চলে। চারপাশে ঘন জঙ্গল, ভাঙা দেওয়াল আর শতাব্দী পুরনো ধ্বংসাবশেষ। দিনের বেলায় জায়গাটি শান্ত, কিন্তু সূর্য ডোবার পর সবকিছু বদলে যায়। স্থানীয়রা বলে ওটা রাতে জীবিত থাকে। এই প্রাসাদটি তৈরি হয়েছিল শত শত বছর আগে। এখানে বাস করত এক শক্তিশালী রাজপরিবার, কিন্তু ইতিহাস বলে এই রাজপরিবারের শেষটা ভয়ঙ্কর ছিল। হঠাৎ করেই প্রাসাদ খালি হয়ে যায়। কেউ বলে অভিশাপ, কেউ বলে নৃশংস হত্যাকাণ্ড, কিন্তু সত্য আজও অজানা। প্রথম অদ্ভুত ঘটনা ঘটে এক পাহারাদারের সঙ্গে। রাতে সে শুনতে পায় হাঁটার শব্দ, তারপর মহিলার হাসি। সে ভয়ে দৌড়ে পালাতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। সকালবেলা তাকে পাওয়া যায় প্রাসাদের বাইরে। এরপর থেকেই গল্প ছড়াতে শুরু করে। অনেক লোক দাবি করেছে রাতে তারা দেখেছে জানালায় ছায়ামূর্তি, লাল শাড়ি পরা এক নারী, হঠাৎ নিভে যাওয়া আলো, অদ্ভুত কান্নার শব্দ। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই শব্দগুলো আসে একই সময়ে, রাত ঠিক বারোটার পর। কিছু সাহসী মানুষ রাতে প্রাসাদে ঢোকার চেষ্টা করেছিল, কেউ আর ফেরেনি। কেউ কেউ ফিরলেও তারা কখনো আগের মতো ছিল না। তারা বলতো ওখানে কেউ আছে, আমাদের নাম ধরে ডাকে। কিছুদিন পর তারা মানসিকভাবে ভেঙে পড়ে। এই ভয়ঙ্কর ঘটনার পর সরকার হস্তক্ষেপ করে। রাতে প্রবেশ আইনগতভাবে নিষিদ্ধ করা হয়। প্রাসাদের সামনে বসানো হয় বোর্ড, কারণ হিসেবে বলা হয় জননিরাপত্তা। কিন্তু প্রশ্ন হলো, সরকার আসল কারণ লুকাচ্ছে। বিজ্ঞানীরা বলেন এটা হতে পারে ইনফ্রাসাউন্ড, পুরনো কাঠামোর শব্দ, মানুষের ভয় থেকে তৈরি বিভ্রম। কিন্তু সমস্যা একটাই, সব মানুষ একটাই জিনিস দেখে একই সময়ে। এটা কি কাকতালীয়? সবচেয়ে ভয়ঙ্কর তথ্য জানেন? আজও সন্ধ্যার পর এই প্রাসাদে ঢুকলে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায়, আর ভেতরে গেলে সময়ের হিসাব গুলিয়ে যায়। প্রাসাদ কি শুধু ইট পাথর, নাকি কিছু জায়গা সত্যিই ধরে রাখে অতীতের আত্মা? আজও এই প্রাসাদে দাঁড়িয়ে আছে নীরব অন্ধকার। সে অপেক্ষা করে আরেকটি সাহসী মানুষের। আপনি কি সাহস করবেন রাতে ঢুকতে? কমেন্টে হ্যাঁ অথবা না লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, কারণ পরের ভিডিওতে আরও এক বাস্তব ভয়ঙ্কর রহস্য আসছে।